বাংলাদেশের সরকার বলছে, বাংলাদেশের আইন বলছে, কোনো শিশুকে, কোনো নারীকে তার সম্মতি ব্যতিরেকে ইঙ্গিত করা থেকে শুরু করে কোনো কটূক্তি করা, কোনো বস্তু দেখানো, কোনো বস্তু স্পর্শ করানো, সমস্ত কিছুই যৌন নিপীড়ন। এবং তার জন্য তার কাপড়ের খোঁজ নিতে হয় না, রাত কটা বাজে সেটাও জানতে হয় না, তাকে বিবস্ত্রও করা লাগে না। এবং সেজন্য এই যৌন নিপীড়নের শাস্তি আছে। শাস্তি কি?
ন্যূনতম 3 বছর, সর্বোচ্চ 10 বছর সশ্রম কারাদণ্ড।
আপনাদের একটা গল্প বলি। আমার বয়স তখন খুব কম, আমার 7 বছর বয়স। আমার এক দূরসম্পর্কের চাচা এসেছেন আমাদের বাসায়, বিদেশ যাবেন, তার আগে কয়েকদিন আমাদের বাসায় থাকবেন। বিদেশ যাওয়ার আগে উনি ওনার ভাতিজা ভাতিজিদেরকে নিয়ে শাহবাগ শিশু পার্কে যাবেন। আমি সবার ছোট বলে আমার দায়িত্ব দিয়ে দেওয়া হলো আমার চাচার হাতে। আমরা সবাই দল বেঁধে শিশু পার্কে গেলাম। শিশু পার্কে গিয়ে সবাই বায়না ধরলাম, ওই যে বড় ওয়ান্ডার হুইলটা আছে, ওই ওয়ান্ডার হুইলে চড়বো। আমি সবার ছোট বলে চাচুর সাথেই আমি গেলাম ওয়ান্ডার হুইলের বগিতে, আমি আর আমার চাচা। যখন আমাদের বগিটা একদম উপরে, তখন হঠাৎ করে একটা ঝাঁকুনি দিয়ে ওয়ান্ডার হুইলটা বন্ধ হয়ে গেল। নিচ থেকে মাইকিং হওয়া শুরু হলো, বৈদ্যুতিক গোলযোগের কারণে বিঘ্ন ঘটায় আমরা দুঃখিত, সংযোগ আসলেই আমরা আবার ওয়ান্ডার হুইল চালু করব। ছোট এইটুকুন আমি ভয়ে কুঁকড়ে আমার চাচার গায়ের সাথে ঘেঁষে বসে থাকলাম। হঠাৎ টের পেলাম আমার চাচার হাত আমার ফ্রক উঠিয়ে আমার উরু গলে আমার যৌনাঙ্গের দিকে ছুটে যাচ্ছে। আমি ছুটে তার উল্টো দিকে গিয়ে বসলাম। আমার চাচা বুঝতে পারলেন যে তার এই যৌন কামনা তো আমি বুঝে গেছি, সেটা সে চরিতার্থ করতে পারবে না। তখন ওই উঁচুতে আটকে থাকা বগিতে দাঁড়িয়ে প্যান্টের জিপার খুলে তার যৌনাঙ্গ বের করে উনি আমার গায়ে প্রস্রাব করে দিয়েছিলেন। ছোট্ট 7 বছরের আমি ঘৃণায় ভয়ে কুঁকড়ে গেছিলাম। আমার এই শরীরটা ঢাকা শহরের কোনো নোংরা গলি, কোনো নোংরা রাস্তা না, যেখানে আপনি যখন ইচ্ছা তখন চাইলেই মূত্র বিসর্জন করতে পারবেন। Just because I move through a public space, that doesn't mean my body is a public place for you.
এই যে শরীরটা নিয়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি না, আমি ছোটবেলা থেকে দেখেছি জানেন, এই শরীর নিয়ে আমার স্বস্তি আছে, কিন্তু আপনাদের কারো স্বস্তি নেই। আমার স্বস্তি আছে কারণ পৃথিবীতে একমাত্র আমি যে জন্ম দিতে পারি, পৃথিবীতে একমাত্র আমি যে নিজের শরীরের ভেতর আরেকটা শরীর বড় করতে পারি। আর সেই আপনি জন্ম নিয়ে বড় হয়ে অন্য মায়ের শরীর খুবলে খেতে চান। আমি না শাড়ি পরে দেখেছি জানেন, আমাকে সুন্দর লাগে। আমি সালোয়ার কামিজ পরে দেখেছি, মানিয়ে যায়। আমি স্লিভলেস পরে দেখেছি, হ্যাঁ দারুণ তো। আমি প্যান্ট শার্ট পরে দেখেছি, আমার কাজে আরাম হয়। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই ওড়নাটা না আমি পরতে চাই না, পরে শুধু আপনার জন্য, আপনার জন্য এবং আপনাদের জন্য।
আপনি আমাকে বলেন, এই মেয়ে, এই তুমি রাতে কেন বের হবে, তুমি দিনে বের হও। আমি দিনে বেরিয়ে দেখেছি, আমি সকালে বেরিয়ে দেখেছি, আমি দুপুরে বেরিয়ে দেখেছি, বিকেলে বেরিয়ে দেখেছি। আপনি আমায় কখনোই ছেড়ে দেননি। ভিড়ের মধ্যে, বাস স্ট্যান্ডে, রেল স্টেশনে, ফুটপাতে, ওভারব্রিজে আপনি কোথাও আমাকে ছাড়েননি। আপনি আমার টিপ নিয়ে কথা বলেছেন, আপনি আমার পোশাক নিয়ে কথা বলেছেন, আপনি আমার হাসি নিয়ে কথা বলেন, এমনকি আমার হাঁটা নিয়ে আপনি কথা বলেন। এই আমিটাই আপনার জন্য একটা আস্ত সমস্যা। এই আমিটা গোটাটাই আপনার জন্য একটা মাংসপিণ্ড। কখনো আর কিছু ছিলাম না, আর বোধ করি হব না। আপনি না, আপনি ভালোবাসাহীন একটা মানুষ জানেন। আপনি কখনো ভালোই বাসেননি। আপনি কখনো কোনো বোনকে, কোনো মাকে ভালোবাসার কথা বলতেই পারেননি। কখনো কোনো প্রেয়সীর হাত ধরেও বুঝি বলেননি ভালোবাসি তোমায়। সেটা বললে, ভালোবাসতে জানলে আপনি আসিয়াকে ধর্ষণ করতে পারতেন না। আপনি 3 বছরের এক শিশুকে ধর্ষণ করে তার ছবি বাজারে ছেড়ে দিতে পারতেন না। এতখানি ব্যবসায়ী আপনি নিশ্চয়ই হতেন না। আচ্ছা, এই দেশটা কি শুধু আপনার একা? এই আকাশ, এই কৃষ্ণচূড়া, এই সোনালু ফুল, এই দেবদারু, এই রোদ, এই মাঠ, সব কি শুধু আপনার একা? আমি কি এই দেশের জন্য কিছু করিনি? আমি কি আপনাকে বড় করে তুলিনি? আমি কি এই দেশের অর্থনীতিতে কোনো ভূমিকা রাখিনি? তবে আজ থেকে অভিশাপ হোক, তোর মতো কোনো নষ্ট ছেলে জন্ম নেওয়ার সম্ভাবনা যদি কোনো মায়ের থেকে থাকে, তবে আজ থেকে সেই মায়ের গর্ভ খালি থাক। আপনাদের একটা গল্প বলি। এক ছোট্ট মেয়ে, পড়ালেখায় না ভীষণ ভালো, মাথাটা অনেক বড়, যা কিছু জিজ্ঞেস করে স্কুলে সব কিছুর উত্তর টপাটপ দিয়ে ফেলে। এইটা কিন্তু ভালো লাগে না কারো। ও মা, একটা মেয়ে হয়ে এত সব কিছুর জবাব জানে না। একদিন সুবোধবাবুর ক্লাস স্যারের টিউশন থেকে ফেরার পথে সিঁড়ি দিয়ে নামছি, হঠাৎ করে ক্লাসের কয়েকজন সহপাঠী সিঁড়ির পাশে দাঁড়ালো। ওরা এসে আচমকা আমাকে জাপটে ধরল। তারপরে আমি সরিয়ে নিতেই, আমার শরীরটা সরিয়ে নিতে ওরা আমাকে চুমু খেতে চাইলো। যেই আমি মুখটা সরিয়ে নিলাম, অমনি আমার গালে ঠাস করে একটা চড়। আমার এই গোটা জীবনে এই চড় কি আমি ভুলে যাব? আপনারা, আপনার পুরুষেরা আমাদের সাথে যা করেন প্রতিদিন, তার 100 ভাগের 1 ভাগও যদি আমরা করতাম না, তাহলে আপনারা প্রতিদিন আমাদের রাস্তায় ফেলে ধর্ষণ করতেন। আমরা সেটা করি না, কারণ আমরা এখন মানুষ হয়ে উঠেছি, আমরা সমতায় বিশ্বাসী। এই যে ভাইয়েরা, আপনারা যারা এখনো ওরকম মানসিকতায় বিশ্বাস করেন, যারা সেই 1953 সালে পড়ে আছেন, তারা আমাদের সাথে দৌড়ে সামনে আসুন। আমরা কিন্তু অনেক দূর এগিয়ে গেছি। আর না হলে একটা আপগ্রেড ইনস্টল করুন। চলুন আমরা আজ এই সমাবেশ থেকে সবাই মিলে প্রতিজ্ঞা করি, এখন থেকে যদি কখনো কোনো নারী, পুরুষ, ভিন্ন লিঙ্গ বা যে কোনো মানুষের উপরে যদি কোনো যৌন নির্যাতন হয়, যদি কোনো নির্যাতন হয়, এখন থেকে আমরা আর প্রতিবাদ করব না, আমরা প্রতিরোধ করব। যারা যারা আমার সাথে একমত তারা হাত তুলুন। এখন থেকে প্রতিরোধ হবে, প্রতিরোধ।